ছেলে লাইন কে সম্মান জানিয়ে জানিয়ে আমরা সেই প্রতিমাসকে আশীরmongo টি দিয়ে যেতে চাই আপনারা দিবেন যে আপনারা দিনা আমার আপনারা ঘরের বেশ কবি আমরা পশ্চিম বাংলার প্রত্যেকটি ঘরে এবং ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায় আমরা পৌঁছে দিতে চাই বিশ্বতে বড় ডাক্তার হয়ে মানুষের সেবা করার ব্রত নিয়েছে তাকে হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ করে এদের ফাঁসি চায় আমরা ফাঁসির নিচে কোনো শাস্তি দলের নেতৃত্ব বলবে নিশ্চিত ভাবে কোনো ঘটনা আছে যার জন্য সরিয়েছে আমরা মূল সাবজেক্ট হচ্ছে যারা দোষী তাদের অবিলম্বে ফাঁসি চাই কোন শাস্তি না ফাঁসি চাই সিবিআইকে কে অবিলম্বে তদন্ত শেষ করতে হবে সিবিআই ব্যবস্থা করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং লোপাট করছেন কি বলবেন আপনি শুভেন্দু অধিকারী লোক ছিল প্রমাণ লোপাট করার জন্য হসপিটাল ভাঙচুর করার লক্ষ্য সিপিএম এর সাথে আতায়ত করে ওর থেকে যে বলেছে তার থেকে বড় রাজকেল বাংলার রাজনীতিতে কেউ নেই